কি হইলেন? এই জাতে মাতাল হইলেও তালে ঠিক। ও বেচারা সাদা সিধে মানুষ, হিন্দু ভাইয়ের ছেলে, কি বুঝলেন, সাদা সিধে মানুষ ওরা, ওকে ঠেলি পিড়িয়ে গাছে তুলি দিয়ে থাকে, তুই উঠ, কি মইলেও মরুক, বুঝলেন না? ও বেচারা সাদা দিলে কাদা নাই নাকি, একবারে লাফ দিয়ে উঠে পড়েছে। তাল গাছে উঠে নিচের দিকে তাকিয়ে বলছে, ভগবান এত বড় তাল গাছ, যদি লাফ মারি আমি বাঁচবো তো, ভগবান বাঁচাও বলে তুলে মেরেছে লাফ। মুসলমান মনে মনে করছে বেটা আছে না মরে গেল রে। দেখে কাছে গিয়ে দেখছে এরকম করে ধুলো ঝাড় উঠছে। এ কিরে তুই মরিস নি? আমি ভাবছি তুই মরে গেছি রে। মুসলমান তখন মনে মনে করছে আল্লাহ কিরকম হইল, এত বড় তাল গাছ থেকে লাফ মিল মইল না, ওর ভগবান বড় হয়ে গেল নাকি? কি বুঝলেন এ বাবা, ওর ভগবান বড় হয়ে গেল নাকি? এর মনের ভিতরে কিন্তু দুনো মনু শুরু হয়ে গেছে। তো বলছে যা হয় হোক, আমি তাল গাছে উঠি তো, উঠার পরে নাহি দুজনাকেই ডাকবো, আল্লাহকেও ডাকবো ভগবানকেও ডাকবো, যে কোনো একজন তো বাঁচাবে। হ্যাঁ বুঝলেন না? ও তাল গাছের উপর উঠে বলছে আল্লাহ এত বড় তাল গাছ কি হবে, না হয় হোক দেখি, ভগবান বাঁচাও, আল্লাহ বাঁচাও বলিয়ে তুলিয়ে মেরে দিয়েছে লাফ। লাফ মারাও সারা, দুনিয়া থেকে যাওয়াও কি গো, যাওয়াও সারা। কেন? সমুদ্রের মাঝে যদি দুটো নৌকা চলে, আর কেউ যদি বলে আমি দু নৌকায় পা দিয়ে পার হব, সে পার হতে পারবে? কথা বলেন, পারবে? আজকে বিনপুর নয়া গ্রামের লোক ওরা মনে মনে করছে আমরা জালসা দিয়েছি, জালসাও শুনবো, আর বাজারে বাজারে আমরা পান খাবো, জুস খাবো, লস্যি খাবো, আর বাজারও ঘুরিয়ে বেড়াবো। কাজ হবে? কথা বলেন না কেন? কোনো কাজ হবে না। তাই আমি বলবো গো নয়াগরম বিনপুর ঝাড়গ্রামের লোক, আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, আমার বাড়ি এখান থেকে প্রায় চারশো কিলোমিটার, একবারে ভারতবর্ষের শেষ পশ্চিমবঙ্গের শেষ, মুর্শিদাবাদের শেষ সীমানা আমার বাড়ি মাদ্রাসা থেকে এক কিলোমিটার গেলে বাংলাদেশ। ক কিলোমিটার? এক কিলোমিটার। একবার যদি দৌড় মারি এপার থেকে ওপারে চলে যাবো বাবা, কি বুঝলে? সেখান থেকে এসে বলে দিয়ে যাচ্ছি, এ মজলিস বহু দামি মজলিস বাবা। এ মজলিসে যেই বসুক তার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করবেন কে? আরো জোরে বলুন। এ পাপীর পাপকে ক্ষয় করবে কে? এ পাপের পাপ ক্ষয় হয়ে যাবে। এ মজলিসটা এত বড় গুরুত্বপূর্ণ মজলিস বাবা। পেয়ারা নবী বলে গেছেন, এ মজলিসে যদি কেউ এসে বসে যায় তো তার জীবনের জিন্দেগির গুনাহগুলা ক্ষমা হয়ে যায়, মাপ হয়ে যায়। একজন সাহাবা বললেন, নবী গো, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, তো রাসূলুল্লাহ বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে চুরি করুক চাই জেনা করুক, যা ইচ্ছা তাই করুক, কিন্তু এরকম মজলিস দেখে যদি বসে যায় তো গুনাহগুলা তার ক্ষমা হয়ে যায়। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা। নবীজি বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। এ বাবা, নবীর কথা সত্য না মিথ্যা? জোরে চিলিয়ে বলুন, কতটা সত্য? হান্ড্রেডে হান্ড্রেড। কেউ যদি এক পার্সেন্ট অসন্দেহ সন্দেহ থাকে সে মুসলমান থাকবে? বেঈমান। কি ঠিক না বেরিয়ে জোরে বলুন। আর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি খালি মুসলমানদের নবী? কথা বলেন না কেন? উনি কি খালি মুসলমানদের নবী? পৃথিবীতে ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, বাগদি, হিন্দু, মুসলমান, যত জাতি আছে সমস্ত জাতির নবীকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা নবীকে তো আল্লাহ প্রতিটি বিশ্বের প্রতিটি মানুষের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। পাঠিয়েছেন না পাঠায়নি? জোরে বলুন। এ মুসলমান, আমাদের দেশের স্বামী বিবেকানন্দ, কি আপনারা নাম শুনেছেন না শোনেননি? হ্যাঁ, স্বামী বিবেকানন্দর ইতিহাস পড়ে দেখেছেন? স্বামী বিবেকানন্দ আমেরিকা শহরে, শিকাগো শহরে বক্তব্য করেছিলেন এক ঘন্টার ওপরে। তো এক ঘন্টা বক্তব্যটা পুরোটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ওপরে বক্তব্য ছিল। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলবো, নবীর চরিত্র কি আর নবীর আখলাক কেমন ছিল, নবীর ব্যবহার কেমন ছিল, অমুসলমানের সঙ্গে কি ব্যবহার করেছে, কি কালচার করেছে, কি সুন্দর আচরণ করেছে, সেটা আপনাদের কাছে শোনাবো বাবা। কি গো, ঠিক না বেঠিক? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহর কোরআন খুললেই পাওয়া যাবে। কোরআনে বলেছে নবীর আখলাক সম্পর্কে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া উম্মুল মুমিনিন মা আয়েশা, বলুন তো নবীজির আখলাক চরিত্র কেমন ছিল? তিনি বললেন, কোরআনের ব্যবহার কেমন? বলে ভালো। কোরআনের চরিত্র কেমন? খুব ভালো। বলে কোরআনে কোনো ভুল ছিল? বলে না। তবে আমার নবীর আখলাক চরিত্র তেমনি ভালো, যেমন কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমার নবীর চরিত্র আখলাকের মধ্যেও কোনো ভুল নাই। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যদি দেখতে চাও কোরআন খোলো, আমার নবীর আখলাক চরিত্র তোমরা পেয়ে যাবা। এ মুসলমান, আজকে তো আমরা কোরআন পড়ি না, কি গো পড়ি? জোরে বলুন পড়ি? আমরা কোরআন পড়তে জানি? কোরআন শেখার চেষ্টা আমাদের আছে? আজকে আপনারা আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, ইংলিশ শিখাই, ছেলেকে মাস্টার ডাক্তার বানাবো, উকিল জজ বানাবো, তার জন্যে যা খরচ করতে হয় করি, করি না করি না? জোরে বলুন, করি কি করি না? তা বলে আমি মানা করিনি আপনাদেরকে, মাস্টার বানাতে নিষেধ করিনি। অবশ্যই আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, ব্যারিস্টার বানান, জজ বানান, উকিল বানান, সব ঠিক। কিন্তু আপনাকে আমাকে ধর্মীয় কালচারের যে কোরআন, সর্বপ্রথম আপনার আমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়াটা ফরজ এবং জরুরি। আমরা ছেলেদেরকে বাংলা অঙ্ক শেখানোর প্রাইভেটের মাস্টারকে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগলেও দিতে প্রস্তুত, কিন্তু কোরআন শেখার জন্যে একজন আমাদের এই বিনপুর নয়াগ্রামের লোক হাত তুলে বলুন দেখি, হুজুরকে বলেছেন যে হুজুর আব্দুল্লাহ সাহেব, আমি আপনাকে মাসে দু হাজার করে টাকা দিব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেবেন, এরকম লোক পাওয়া যাবে? পাওয়া যাবে? নো নেভার, একটাও খুঁজে পাওয়া যাবে না। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, কাকে বলবেন আপনি? তাই মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, কোরআন কি আজকে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আর কোরআনের তালিম কি শোনাবো, কোরআনের মর্যাদা কত আর এই কোরআনের মূল্য এবং দাম কত সেটাও আপনাদেরকে শোনাবো। কি গো, কোরআনের মূল্য আছে না নাই? জোরে বলুন। আজকে শুনেলেন ভালো করে, ইসরাইল ঠিক না বে ঠিক? ইসরাইল আমাদের দুশ্মন। এ বাবা সুবহানাল্লাহ, সেই ইসরাইল বলছে, আরে এত মুসলমানদের ওপর অত্যাচার জুলুম চলছে, তারপরও মুসলমানকে দাবানো যায় না কেন? কি কারণে? একটা ছোট্ট বাচ্চা এতটুকু, দুই হাতে দুটো পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। পাথর বোঝেন তো নাকি? পাথর বোঝেন না? ইহুদির গাড়িকে লক্ষ্য করে মারবে সেনাপতির গাড়িতে। গাড়ি থামিয়ে দিল, ঝটঝট করে সেনাপতি নেমে গেল বাচ্চার কাছে, বলে, এই বাচ্চা, কি খবর, কি হয়েছে, এখানে হাতে পাথর কেন? বলে, তোমাদের গাড়িকে মেরে শেষ করে দিব তোমাদেরকে। বলে, পাথর দিয়ে? বলে, এই সাহস পাও কোথায়, কোথা থেকে এলো এ সাহস? ওই বাচ্চা ছেলে ইহুদির সেনাপতির সামনে আঙ্গুল তুলে বলেছিল, এ সাহস হলো কোরআনের সাহস। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। ইহুদি ইহুদি সে বলল, মুসলমানদেরকে যতই রকমের কায়দা করো না কেন শেষ করা যাবে না। কেন যাবে না? মুসলমানদের কাছে পাওয়ারফুল কেতাব আছে, যে কেতাবটার নাম হলো, জোরে বলুন, কোরআন। আজকে আপনি গোটা পৃথিবীর জমিনে কত ধর্মের মানুষ আছে, কথা বলেন না কেন? বহু ধর্মের মানুষ আছে, আছে না নাই? কিন্তু কোন ধর্মের কোন কেতাবকে পোড়ানো হয়েছে এবং পুড়িয়েছে আপনারা দেখেছেন? দেখেছেন? হ্যাঁ, কোন হিন্দু ভাইয়ের ধর্মের কেতাবকে পোড়ানো হয়েছে? আপনারা একটা হাত তুলে বলুন দেখি, ভারতবর্ষের জমিনে, গোটা বিশ্বের জমিনে কোন হিন্দু ভাইদের যে কেতাব রয়েছে, বই রয়েছে, সে বই পড়ার পোড়ানো হয়েছে এরকম নজির একটা পাওয়া যাবে? কোন খ্রিস্টানের কেতাব পোড়ানো হয়েছে কোনো নজির আছে? কোন ইহুদির কেতাব পোড়ানো হয়েছে কোনো নজির আছে? কোন বুদ্ধদের কেতাব পোড়ানো হয়েছে কোনো নজির আছে? কিন্তু আপনি লাখো লাখো নজির নিতে চান, আল্লাহর কোরআনকে পুড়িয়ে দিয়েছে ইহুদি নাসারা খ্রিস্টানরা, এ নজির আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? হ্যাঁ, কিন্তু মুসলমান দরদি, কিন্তু তারা জানে কি জানেন? বলে আমাদের এই এই মুসলমানদের এই কেতাবের এত দাম, এর এত ওজন, এর এত পাওয়ারফুল, যতক্ষণ পর্যন্ত এই কোরআনকে মিটিয়ে না দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদের শায়েস্তা করা যাবে না। কিন্তু কোরআনকে মিটানো যাবে? কথা কন না কেন, পুরা যাবে? যাবে না। ইসলামকে মিটানো যাবে? ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, এরা ছিল দেশের one in all, one in all, full of the power, super power ছিল এদের। এদের মতন পৃথিবীতে এখনো ওরকম কেউ আসতে পারেনি। কি তারা যখন মিটিয়ে দিতে পারেনি, কেয়ামত পর্যন্ত মরতে দাম তক মুসলমান থাকবে, কোরআন থাকবে, ইসলাম থাকবে, জিন্দা থাকবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এই কোরআনের মূল্য কত আর এই কোরআনের দাম কত? এ কোরআনকে মুসলমানরা আজকে চিনে না, মুসলমানরা কোরআনকে বুঝে না, মুসলমানরা কোরআনকে চিনতে চায় না। এই দেখেন এক এক দু হাজার চব্বিশ, আজ কত তারিখ হলো? হ্যাঁ, ছয় তিন, ছয় তিন দু হাজার চব্বিশ নাকি হুজুর? হ্যাঁ, এই এক এক দু হাজার চব্বিশের একটা ঘটনা আজকে আপনাদেরকে শোনাই। কি বলবো কি বলবো না? আপনারা নিউজ দেখেছেন, খবর পড়ে দেখে নিয়েন যে কোরআনের ভুল ধরতে গিয়েছিল, কোরআনকে ভুল ধরে তারা মিথ্যা প্রমাণ করতে চেয়েছিল। কি অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ, কোরআনের ভুল ধরতে গিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলো কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কেন নাই? দেখবেন যে কোনো লেখক যখন বই লিখে, কেতাব লিখে, লিখতে গিয়ে প্রথমেই বলে দেয় যদি ভুল ত্রুটি হয় তো আল্লাহ ক্ষমা করবে, আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা ভুলটা শুধরে নেব। বলো না, বলো না, কি গো বলা কি বলো না? কিন্তু এই কোরআনের মালিক সর্বপ্রথমেই তিনি বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনের মধ্যে ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই। এ বাবা, সেই খ্রিস্টানদের পাদ্রী ও মুসলমান, যার লক্ষ লক্ষ মুরিদ, কোরআনের ভুল ধরতে গিয়ে এক এক দু হাজার চব্বিশে কোরআনকে সামনে নিয়ে কলমা পড়ে একসঙ্গে দশ হাজার খ্রিস্টান একসঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
দশ হাজার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। কি নাম তার? তার নাম হলো ডেভিড গোল্ড। কি নাম বললাম? David Gold. অস্ট্রেলিয়ার মাটিতে দশ হাজার মুরিদকে সঙ্গে করে নিয়ে কলমাওয়ালা হয়ে কোরআনকে সামনে নিয়ে দশ হাজার মুরিদকে সঙ্গে করে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে বলতে চাই, এই কোরআনের মূল্য কত, এই কোরআনের দাম কত? এ কোরআন যার বুকে থাকবে তার বুকের সেনা বেড়ে যাবে, এ কোরআন যার মধ্যে থাকবে তার পাওয়ার বেড়ে যাবে, এ কোরআন যার ভিতরে থাকবে তার সুপার পাওয়ার বেড়ে যাবে। পৃথিবীর এমন কোনো বেঈমান নাই যে তার বুককে চিরে বের করে দিতে পারে।
এবার এ কোরআনের মালিককে একটু চিল্লিয়ে কন না কে? কোরআনের মালিক একজন। কোরআনের মালিক আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের খিদমত না করে, হেফাজত না করে, এই কোরআনের হেফাজত করবেন কে? আরো চিল্লিয়ে বলুন কে? এই কোরআনের হেফাজত করবেন আমার আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, কোরআনের খিদমত করব আমি, হেফাজত করব আমি, কিন্তু কিভাবে কাদ্দারাতে করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে, জোরে বলুন কে বলতে পারবে না। আজকে শুনলেন এই কোরআনের কত মূল্য, কত দাম। আর এই মজলিসে বসে কেউ যদি একটা কোরআনের আয়াত শিখতে পারে, সারা পৃথিবী বিক্রি করলেও তার মূল্য দেওয়া যাবে? একটা কোরআনের অক্ষরের মূল্য দেওয়া যাবে? তো বিনপুর নায়ক গ্রামের লোক তো চালাক বা কি হইলেন, আরে এত মৌলবীর ওয়াজ শুনলু, কিন্তু আজিজুল হক মুর্শিদাবাদ থেকে এসে বলে গেল কোরআনের এত মূল্য, এত দাম। সকালবেলাতে জালসা শেষ, ছাত্র বেটাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলছে চ মাথায় চ। বলে কেন গো? বলে কালকে আজিজুল হক বলেছে কোরআনের বহুত মূল্য, তাই নাকি? সুবহানাল্লাহ। চলো মাদ্রাসায় নিয়ে এসে ভর্তি করে দিয়ে বলছে সেক্রেটারিকে নবাব ভাই, এ মাদ্রাসার হুজুরকে কারি আব্দুল্লাহ, কই তারা? বলে আমার ছেলেকে ভর্তি করুন। বলে কেন? বলে আজিজুল হক সাহেব বলেছে কোরআনের মূল্য সারা পৃথিবী বিক্রি করলেও হবে না। তাই তো বলে। কত লাগবে? বলে এক হাজার। ভর্তি হয়ে গেল। এক দুই করতে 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 ছ মাস, ক মাস গো? ক মাস? ছ মাসের মধ্যে গট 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 করে কোরআন পড়তে শুরু করে দিয়েছে বাবা। হঠাৎ করে কারি আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, আরে বাবা আমার তো আগামী কালকে খড়গপুর যেতে হবে, তো একটা কাজ করতে বেটা, ঝট করে যা, এদের টাকা লে আর এই জুতো দুটো লে, নিয়ে বিনপুর বাজারে গিয়ে দেখা মুচি, মুচি বুঝেন তো নাকি? যারা জুতো সেলাই করে তাদেরকে কি বলে? মুচি বলে না? মুচির কাছ থেকে জুতোটা সেলাই করে নিয়ে রং করে নিয়ে আয়, আর এদি একশো টাকা লে। তাল বিলিম বাবজি টাকাটা নিয়ে সাইকেল চড়ি জুতো দুটো নিয়ে একবারে কার কাছে? মুচির কাছে। মুচিকে গিয়ে বলে, এই মুচি, এই সেলাই করো, কত? বলে একশো। ঠিক আছে। তাল বিলিম জুতো দুটো দিয়ে একশো টাকাকে ভাঙিয়েছে বাবা। ভেঙিয়ে চা পান একবারে মুখ লাল করি, ঠোঁট লাল করে বিনপুর বাজারে ঘুরে বেড়াচ্ছে। তো জুতো মুচির কাছে সেলাই হয়ে গেল। তো মুচি এসে বলে, এই মুচি, এই হয়েছে কত? একশো। তো তালবিলিম বলছে, মুচি প্রতিদিন জুতো সেলাই করো আর টাকা লাও, আজ একটা নতুন জিনিস দিব তা তুমি লিবা। মুচি মনে মনে করছে তালবিলিম মানুষ নিশ্চয়ই ভালো কিছু দিবে, দাও বাবা দাও, কি দিবা দাও। এই দাও যখন বলেছে রে বাবা, মুচি বলে ও তালবিলিম বলে মুচি ভালো করে শুন, আমার আল্লাহ কোরআনে পাকে বলেছে মানুষের উপকার করবি, কোনোদিন ক্ষতি করবি না, মানুষের ভালো করব, ভালো কাজ করবি, কিন্তু কোনোদিন মানুষের ক্ষতি করবি না রে মুচি, আমি তোকে দিয়ে দিলাম আল কোরআন। যা মুচি, তোকে কোরআন দিয়ে দিলাম। এই কোরআন দিয়ে দিলাম যখন বলেছে বাপ, একবারে মুচির রক্ত কোথায়? আপনারা বলেন কোথায়? মাথা বলে এই তালবিলি ভাই, এই লাইন কবে শিখলি? ফেল টাকা ফেল। তালবিলিম বলছে আল্লাহ, আব্বা আমাকে বললো কোরআনের দাম, আর এই কোরআনের দাম জিজ্ঞাসা করতে এসে মাদ্রাসায় পড়তে গিয়ে কোরআনের দাম জিজ্ঞাসা করতে আমাকে মার খেতে হলো। ধমক, যা পড়বো না, যা যা মাদ্রাসায় পড়বো না, সোজা বাড়ি। আবদুল্লাহ সাহেব বলছে আমার ছেলে এবার গেল কোথায় আর জুতুই বা গেল কোথায় খোঁজলে, কিন্তু বিনপুরের মাল বাবা, কারেন্ট মাল, কি বুঝলে? বাড়িতে খোঁজে খোঁজে চলে যাবে। কি ব্যাপার করেন বাড়ান, আমার আব্বাকে খালি পেয়েছেন পাগলা মানুষ, আর আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিল, আর মাদ্রাসায় দিয়ে আমাকে কোরআনের দাম জিজ্ঞাসা করতে গিয়ে আমাকে মার খেতে হলো, এই লাইনই পড়বো না আমি। বলিস কে তোকে কোরআনের দাম দেয়নি? তো বলে না, আয় আমার হাতে। মাদ্রাসায় এসে বাবজি কই এটা টাকালে যা মুচিকে দেখা, মুচি যদি না নেয় তো একটা কথা শোন, একটা পাথর দিচ্ছি, পাথর বুঝেন তো নাকি পাথর, এই পাথরটা নিয়ে গিয়ে সর্বপ্রথম মুচিকে দিবি, মুচি যদি লেয় তো ভালো, আর যদি না লেয় তাহলে জুতো দুটো নিয়ে টাকাটা দিয়ে একটা দোকানে রাখবি, রেখে এখানে বড় বাজার কোথায় গো? ঝাড়গ্রাম বাজারে সোনা পড়িতে চলে যাবে, কিন্তু মাল বেচবি নি। বলো ঠিক আছে। তালবিলিম যে মুচিকে বলে, এই মুচি, এই কালকে কোরআনের কথা বলেছ না বলে তুমি মার তুলেছ, তো আজ একটা নতুন জিনিস দিব তা তুমি লিবা। সঙ্গে সঙ্গে পাথরটা দিয়েছে বাপ, আর মুচির রক্ত একবারে মাথার উপরে। বলে এই তালবিলিম ফেল টাকা, ফেল ফেল টাকা। পাথর টান মেরিয়ে মুছে ফেলে দিয়েছে বাপ। তালবিলিম পাথরটা কুড়িয়ে পকেটে ভরে টাকাটা দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখেছে। রাখার পরে বাপজি ঝাড়গ্রাম একবারে কি ধরে বাস ধরে সোনাপটির দোকানে গিয়েছে বাবা। এক এক করতে করতে সোনাপটির দোকানে গিয়ে বাপজি দু লাখ ক লাখ জোরে বলুন, দু লাখ। তালবিলিম বলছে আল্লাহ মুচির ভাগ্য খারাপ, এই মুচি যদি জানতো আজকে ঝাড়গ্রামের মাটিতে, তাহলে আজকে মুচি জীবনেও কোনোদিন জুতো সেলাই করতো না। আল্লাহ আকবার। ঝাড়গ্রামের মাটি একবারে তালবিলিম বানপুরে নেমি জুতো দুটো নিয়ে মাদ্রাসায় এসে বলছে সুবহান আল্লাহ হুজুর। তা বলছে আরে তুই আজ কোন পীরের মুরিদ হলি, তোর যে কি থামে না? বলে হুজুর মুচিকে পাথরটা দিলাম, টান মেরে ফেলে দিল। এক এক করতে করতে ঝাড়গ্রাম। বলিস কি দু লাখ বেচিসনি তো? বলে না, দে আমাকে দে দে। তালবিলিমের কাছ থেকে জুতোটা নিয়ে টাকাটা পাথরটা নিয়ে বলছে শোন পাগল, কে মতির কদর জাগা বাদশা জানে তাহা, মতির কদর জাগা বাদশা জানে তাহা, কারো জানে জোহরি যে জন, একই আছে সুবাস ফুলে তা জানে বুলবুল গনে, আনু জানে সোনা পরিজন। পাগল মুচি কি করে কোরআনের দাম দেবে বল বল বল। মুচির কাছে একটা অর্ডিনারি পাথরের মূল্য যা, একটা সোনার মূল্য তাই, সে কোরআনের মূল্য কি করে দিবে রে পাগল? ও পাগল শুনেলে এত বড় এলাকায় কোনো মুসলমান খুঁজে পেলি না, পেলি পেলি ওই বিনপুরের মুচি কি খুঁজে পেলি? পাগল শুনেলে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনেলে এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করে, এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করে পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। পাগল রে, এত বড় এলাকায় কোনো মুসলমান পেলি না, পেলি পেলি ওই বিনপুরের মুচি কি খুঁজে পেলি? আজকে বলবো মুসলমান গো, আজকে কেন কোরআন পড়ো না, কোরআন কেন মানতে চাও না, আজকে কেন কোরআন শিখতে চাও না? এ কোরআনের কত দাম, কত মূল্য বাবা, আজকে আমি আপনাদেরকে শুনিয়ে দিই বাবা। এ কোরআনকে আমার আল্লাহ বলে দিয়েছিল, জমিন রে ও জমিন তুই জম কোরআনটা নে। জমিন বলেছিল মাবুদ গো আমি তো কোরআন নিতে পারবো না। আসমানকে বলা হলো আসমান তুই কোরআন লে। আসমান বলল আমি নিতে পারবো না। কেউ যখন কোরআনের ভার নিতে চাইল না, আমার আল্লাহ আমার বিশ্ব নবীর উপরে কোরআন অবতীর্ণ করে দিল।
বিশ্ব নবীর উপর যখন কোরআন অবতীর্ণ হয়ে গেল, আল্লাহ বলেন, নবী গো, কোরআন নিয়ে আপনাকে বসে থাকলে চলবে না গো নবী, আপনি বসতে পারবেন না। ওগো নবীজি, আপনি এই কোরআনের দাওয়াত নিয়ে মক্কার অলি গলিতে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেন। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।